হ্যালো বন্ধুরা, পুতুলের চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমিও ভালো আছি। দেখুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নিরামিষ সোয়াবিন হবে। দেখবেন ভিডিওটা ভালো লাগবে। আলু সিদ্ধ করে ভেজে নিয়েছি, সোয়াবিনটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, মশলা নিয়েছি। এই এইবার শুরু করি, কিভাবে করি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন, খুব ভালো লাগবে। দেখুন আমি আলুটা ভেজে নিয়েছিলাম, তাতেই আমি তেলটা দিয়েছি। এবার আমি এক এক করে মশলাগুলো দেবো, দেখবেন আপনারা ভিডিওটা খুবই ভালো লাগবে। দেখুন আমি তেলের মধ্যে জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি, ফোড়ন হবে এটা। হুম দেখুন জিরেটা আমার হয়ে গেছে। আমি একটু আদা ঘষা দিয়ে দিলাম তেলের উপরে। হ্যাঁ, একটুখানি জল দেবো। দেখুন আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু কষিয়ে নেব। দেখুন এবার আমি সোয়াবিনটা দিয়ে দেবো। ঠিক মাংসের মতন করে রান্না হবে। শনিবার আজকে, ওই জন্যে খুব সুন্দর হবে। নিরামিষ করে সোয়াবিনটা রান্না করলে খুব সুন্দর হয়। এবার আমি একটু মশলাটা মাখিয়ে নিই, নাড়িয়ে চাড়িয়ে। দেখুন বেশ আমার কষানোটা হয়ে এসছে, ভাজা কষা। এবার আমি সিদ্ধ করা আলুটা ভাজা দিয়ে দিলাম। সিদ্ধ ভাজা দুটোই একসাথে করে দিয়েছি, মানে আগে সিদ্ধ করে নিয়েছি, পরে ভাজা করে তুলে নিয়েছিলাম। ভিডিও নাই বড় হয়ে যায়, লোকের আর ভালো লাগে না এত সময় দেখতে, ওই জন্য ভিডিওটা ছোটো হবে, দেখবেন ভালো লাগবে। আমি এবার আলুটা দিলাম, দিয়ে একটুখানি কষিয়ে নিই। দেখুন আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন, অল্প করে জল দেবো, কেন আমার সব সিদ্ধ তো, ওই জন্যে অল্প করে দিলাম। সোয়াবিনে তো জল টেনে যায়। আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। সুন্দর হবে রেসিপিটা, দেখবেন ভালো লাগবে। ঢেকে দিই এবার। দেখুন হয়ে এসছে সোয়াবিনটা। এবার আমি একটু গরম মশলা দেবো। হ্যাঁ, গরম মশলা দিলে সুন্দর টেস্ট হবে। এবার আমি এটাকে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিই, খুব ভালো লাগবে। দারুণ হলো সোয়াবিনের ঝোল, একটা নতুন রেসিপি, দেখবেন ভালো লাগবে। এবার আমি ঢেলে নেব। দেখুন পাশে একটা জায়গা নিয়ে নিয়েছি, এবার আমি ঢেলে নিলাম। তাহলে সুন্দর হলো, ছাড়লাম। ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। টাটা।